নদীকে মায়ের সাথে তুলনা করা হয়। মানুষের জীবন ও জীববৈচিত্র্য রক্ষায় নদী যেন এক হৃৎপিণ্ড। আপনি কি জানেন বাংলাদেশে একসময় নদীর সংখ্যা ছিল প্রায় তেরোশোটি? হ্যাঁ, একেই বলে নদীমাতৃক দেশ। কিন্তু এখন সবকিছু বদলে গিয়েছে। চলুন আজকে জেনে নিই বাংলাদেশের নদ নদীর সঠিক সংখ্যা, ঐতিহাসিক গুরুত্ব, বিলুপ্তির কারণ এবং এই নদীগুলো ঘিরে আমাদের ভবিষ্যৎ কী। বাংলাদেশে ঠিক কতটি নদী আছে? এই প্রশ্নের সঠিক উত্তর পাওয়া কঠিন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এর সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে দেশে মোট চারশো পঞ্চাশটি নদী অবস্থিত রয়েছে। অন্যদিকে বিভিন্ন গবেষক ও ভৌগোলিক মতে এই সংখ্যা সাতশো থেকে বারোশো এর মধ্যে হতে পারে, যদি মৌসুমি ও বিলুপ্ত নদীগুলো ধরা হয়। আসলে সংখ্যা ভিন্নতার কারণ হলো অনেক নদী শুকিয়ে গেছে, অনেকগুলো মৌসুমি, আবার কিছু নদী একসময় ছিল, এখন মানচিত্র থেকে হারিয়ে গিয়েছে। বাংলার নদীগুলো শুধুই জলধারা নয়, এগুলো আমাদের সভ্যতা, অর্থনীতি ও সংস্কৃতির প্রাণ। অতীতকালে নদী ছিল যোগাযোগের প্রধান মাধ্যম। গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র এবং মেঘনা এই বড় বড় নদীগুলোই তৈরি করেছিল বাংলার জনপদ ও ব্যবসা বাণিজ্য। অনেক ইতিহাসবিদ মনে করেন মহাস্থানগড় গড়ে উঠেছিল করতোয়া নদীর পাড়ে। এছাড়াও নৌযুদ্ধগুলোতেও নদীর ভূমিকা ছিল মুখ্য। বাংলাদেশের নদীগুলোর প্রথম উৎস তিনটি নদী থেকে, পদ্মা, ব্রহ্মপুত্র এবং মেঘনা। এই তিনটি নদী শত শত উপনদী ও শাখা নদীর জন্ম দেয়। যেমন উত্তরে তিস্তা, মধ্যাঞ্চলে ধলেশ্বরী, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, পূর্ব ও দক্ষিণ পূর্বে গোমতী, ফেনী, সাঙ্গু, মাতামুহুরী, কর্ণফুলী, দক্ষিণ ও পশ্চিম অঞ্চলে কীর্তনখোলা, কপোতাক্ষ, ভৈরব। প্রবহমান, মৌসুমি, মৃত বা বিলুপ্তপ্রায় এই তিন ভাগে বাংলাদেশের নদীগুলোকে ভাগ করা যায়। একসময় যেসব নদী প্রবাহমান ছিল, এখন সেগুলোর অনেকগুলোই মৃত। বিশেষজ্ঞদের মতে গত পঞ্চাশ বছরে প্রায় তিনশো পঞ্চাশটির বেশি নদী বিলুপ্ত বা প্রায় নিঃশেষ হয়ে গিয়েছে। এর কারণ পানি প্রবাহে বাধা, ভারতের উজানে বাঁধ নির্মাণ, নদী দখল ও ভরাট, অপরিকল্পিত নগরায়ন, খনন না হওয়া।
উদাহরণস্বরূপ, ধলেশ্বরী ও করতোয়া নদী একসময় প্রবল বেগে চলত, এখন তারা কেবল একটি সরু খাল। নদী শুধু পানি নয়, এটা জীবন, কৃষি, মৎস্য, পরিবেশ ও বন্যা নিয়ন্ত্রণ সবকিছুতেই নদীর ভূমিকা অপরিসীম। কিন্তু আমরা যদি এখনই সচেতন না হই, আগামী প্রজন্ম শুধু মানচিত্রেই নদীর নাম পড়বে। আমাদের করণীয় নদী দখল ও পুনর্বাহন নিশ্চিত করা, অবৈধ দখল বন্ধ করা, আন্তঃদেশীয় নদী চুক্তি বাস্তবায়ন করা, পরিবেশ বান্ধব নীতি গ্রহণ করা। বাংলাদেশের হৃৎপিণ্ড হল নদী। নদীর বুকেই জন্ম হয়েছিল আমাদের ভূখণ্ড, সভ্যতা আর সংস্কৃতি। নদী মরে গেলে মরে যাবে এই দেশের প্রাণ। তাই আসুন নদী রক্ষায় শপথ নেই, কারণ নদী বাঁচলে বাঁচবে বাংলাদেশ।